নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, কথাতেই আছে যে কুকুরের বাঁকা লেজ চট করে সোজা হয় না। এই কথাটা বলছি কারণ আমাদের যা অভ্যেস, পারফেক্ট পলিটিক্সের যা অভ্যেস, সেই অভ্যেসটা গেল না। মাঝখানে যে এই যে গ্যাপ দেওয়া, গ্যাপ পড়ে যাওয়া, সেই গ্যাপ পড়ে যাওয়া কিন্তু কোনোভাবেই থামানো যাচ্ছে না। এর মাঝখানে অনেক গুরুত্বপূর্ণ খবর হয়ে গেল, কিন্তু সেই সব খবর আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারলাম না, তার বিশ্লেষণ কিন্তু আপনাদের সামনে আমরা রাখতে পারলাম না। আর ঠিক একই অবস্থা, একই অভ্যেস যেন আমাদের স্বয়ং মুখ্যমন্ত্রীরও দেখা যাচ্ছে। কথাটাকে আলাদাভাবে নেবেন না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও যেন একটা অভ্যেস হয়ে গেছে যে ভোট এলেই তিনি চোট পান। আর সেই রকমই কিন্তু একটা ঘটনা গতকাল দেখা গেল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মাথায় নিজের বাড়িতে গুরুতর চোট পেলেন। আর সেই চোটের ছবি যথারীতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল এবং তারপর থেকে মিডিয়া মুখ্যমন্ত্রীর এই যে চোট, তিনি কেমন আছেন, তাকে কে ধাক্কা মারলো, কিভাবে তিনি চোটটা পেলেন, কি অবস্থায় তিনি রয়েছেন, সেই সব নিয়ে গতকাল থেকেই একেবারে সারাক্ষণ মিডিয়ায় খবর চলতে শুরু করলো। এখন মুখ্যমন্ত্রী বলে কথা, তিনি চোট পেতেই পারেন, বয়স হয়েছে, নিজের বাড়িতে হয়তো চলতে গিয়ে কোথাও হোঁচট খেয়ে পড়েছেন। আবার অনেকে হয়তো এটাও বলছেন যে পেছন দিক থেকে কেউ হয়তো একটু ঠেলা দিতে পারে, তার ফলে হয়তো তিনি ধাক্কা খেয়ে পড়ে গেছেন এবং যথারীতি মাথায় গভীর চোট পেয়েছেন। তবে মন্দের ভালো যে তিনি স্থিতিশীল, তার অবস্থা তেমন সংকটজনক নয়, তিনি হাসপাতালে নেই, তিনি যথারীতি বাড়িতে ফিরে গেছেন এবং বাড়িতে গিয়ে নাকি নিজের কাজকর্মগুলো করছেন। তবে এই যে মুখ্যমন্ত্রীর মাথায় চোট পাওয়া, সেটা নিঃসন্দেহে একটা দুঃসংবাদ। কেননা হাজার হোক, যতই আমরা তার সমালোচনা করি, তার সিদ্ধান্তের সমালোচনা করি, তার দলের সমালোচনা করি, তিনি কিন্তু আমাদের সকলেরই মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর এমন চোট পাওয়া সেটা কিন্তু নিঃসন্দেহে দুর্ভাগ্যজনক। কিন্তু ওই যে বললাম যে মুখ্যমন্ত্রীর এই যে চোট, সেই চোটটার যে সময়, সেই সময়টা নিয়ে কিন্তু এরই মধ্যে নানা জনে নানা প্রশ্ন তুলছেন। বিশেষ করে বিরোধীরা যেটা বলছেন যে এই যে মুখ্যমন্ত্রীর কপালে চোট, কপাল ফেটে যাওয়া, এটা আসলে নাকি তারই জীবনের প্রতিচ্ছবি। আগামী দিনে তার সঙ্গে তার ভাগ্যে কি ঘটতে চলেছে তারই একটা প্রমাণ। বিরোধীদের অনেকেই যেটা বলছেন যে মুখ্যমন্ত্রীর যে দুঃসময়, একটা খারাপ সময়, সেই সময়টা যে চলে এসছে সেটা ধীরে ধীরে বোঝা যাচ্ছে, সেটা কিন্তু আকারে ইঙ্গিতে বেশ স্পষ্ট হচ্ছে। এবং বিরোধীদের অনেকেই মজা করে এটাও বলছেন যে সবে তো কপাল ফেটেছে, আরও অনেক কিছু ফাটতে বাকি আছে, আগামী দিনে কিন্তু আরও অনেক কিছুই ফাটবে, এরকমই কিন্তু কটাক্ষ করছেন বিরোধীদের অনেকেই।
তবে বিরোধীদের এই যে কটাক্ষ, সেই কটাক্ষকে আমরা কোনোভাবেই সমর্থন করি না। হাজার হোক মুখ্যমন্ত্রী এই অবস্থায় মাথায় চোট পেয়েছেন, সামনে হয়তো ভোট আছে ঠিকই, হয়তো এটাকে ভোটের একটা হাতিয়ার হিসেবে তিনি হয়তো ব্যবহারও করবেন ঠিকই, কিন্তু এরপরেও মুখ্যমন্ত্রীর যে চোট, সেই চোট নিয়ে কিন্তু হাসি মশকরা করা শোভা পায় না। কিন্তু একথাও ঠিক যে মুখ্যমন্ত্রীর এইবারের চোট যতই গভীর হোক না কেন, যতই একেবারে বাস্তব হোক না কেন, এই যে হাসি মশকরা নেট দুনিয়ায়, সোশ্যাল মিডিয়ায়, সেই হাসি মশকরা করার জায়গাটা কিন্তু খোদ মুখ্যমন্ত্রীই তৈরি করে দিয়েছেন। কেননা ভোট এলে মুখ্যমন্ত্রী যে চোট পান সেটা তো আর নতুন কথা নয়। ওই যে বাঘের গল্প আছে না, রাখাল বালক আর বাঘের গল্প, যে বাঘ আসেনি বলে বাঘ এসেছে বাঘ এসেছে বলে চিৎকার করার পর যখন সত্যি সত্যি বাঘ এলো, তখন লোকে কিন্তু কেউ আর বিশ্বাস করলো না, সেই বাঘ কিন্তু রাখাল বালককে খেয়ে ফেললো। তো আমাদের মুখ্যমন্ত্রীরও কিন্তু অবস্থাটা হয়েছে ঠিক অনেকটা সেই রকমই। এবারের যে মুখ্যমন্ত্রীর চোট, সেই চোটটা কপালে কতটা গভীর সেটা তৃণমূল নেতাদের যে বিভিন্ন পোস্ট কিংবা তৃণমূলের যে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের ছবি দেখে অনেকেই বুঝতে পেরেছেন। যেভাবে একেবারে কপালের মাঝখানে গভীর ক্ষত হয়ে রক্ত গড়িয়ে নাকের নিচে চলে এসছে, সেটা দেখার পর এটা বলা যায় না যে মুখ্যমন্ত্রী চোট পাননি, তিনি চোটের নাটক করছেন। কিন্তু ওই যে বললাম যে মুখ্যমন্ত্রী এর আগে যেভাবে চোট নিয়ে ভোট রাজনীতি করেছেন, এবারের এই ভোটের আগে মুখ্যমন্ত্রীর এবারের চোটটা যতই গভীর হোক না কেন, সেটাকে কিন্তু লোকে বিশ্বাস করতে কোথাও না কোথাও কিন্তু একটু দ্বিধাবোধ করছে, সন্দেহ কিন্তু প্রকাশ করছে। আর এই সন্দেহ থেকেই বিরোধীরা কিন্তু একেবারে হাসি মশকরা করতে শুরু করেছে, কটাক্ষ করছে। এবং এই কটাক্ষটা হবে এটা হয়তো তৃণমূলের নেতারা আগে থেকেই বুঝতে পেরেছিলেন, আর বুঝতে পেরেছিলেন বলেই হয়তো তারা একেবারে মুখ্যমন্ত্রীর চোট পাওয়ার পরেই মুখ্যমন্ত্রীর সেই যে কপাল থেকে গড়িয়ে পড়া রক্তর ছবি, সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিয়েছিলেন। তারপরেও কিন্তু প্রশ্ন উঠছে যে মুখ্যমন্ত্রীর এই চোট আসলে সত্যি তো? এই চোটের পেছনে কোনো গল্প নেই তো? কোনো নাটক নেই তো? এ ধরনের কিন্তু নানা প্রশ্ন নানা জনে তুলতে শুরু করেছে। তবে এই প্রশ্নগুলোর যে যৌক্তিকতা আছে সেটাও কিন্তু অস্বীকার করার উপায় নেই। কেননা যেভাবে মুখ্যমন্ত্রী নিজের বাড়িতেই চোটটা পেলেন এবং চোট পাওয়ার পর যেভাবে তিনি হাসপাতালের বেশ কয়েকজন ডাক্তারকে এরাকে একথাও বললেন যে তাকে হয়তো কেউ পেছন দিক থেকে একটু ধাক্কা দিয়েছে, পুশ করেছে, ঠেলা দিয়েছে, সেই কারণেই তিনি পড়ে গেছেন। এরপরে কিন্তু অনেকেই কোথাও একটা ষড়যন্ত্রের তত্ত্ব তুলছেন।
এবং এই ষড়যন্ত্রের তত্ত্বটা আরও বেশি গভীর হচ্ছে যখন এসএসকেএম হাসপাতালের অধিকর্তা মণিময় বন্দ্যোপাধ্যায় তিনি এসে সরাসরি মিডিয়া বুলেটিনে যখন জানালেন যে মুখ্যমন্ত্রীকে আসলে ঠেলা দেওয়ার কারণেই এই ঘটনা ঘটেছে এবং তিনি এই আঘাতটা পেয়েছেন। যদিও পরে আবার এসএসকেএম হাসপাতাল তাদের এই যে বয়ান, এই বয়ান থেকে কিন্তু সরে গেছে। তারা যেটা পরে ব্যাখ্যা দিয়েছেন যে না না, আসলে মিডিয়ায় তাদের কথার ভুল ব্যাখ্যা হয়েছে। এখন ভুল ব্যাখ্যা হয়েছে নাকি এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষ কিছু একটা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, সেটা বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন। কিন্তু একটা জিনিস কোথাও যেন পরিষ্কার হচ্ছে যে মুখ্যমন্ত্রী চোট পাওয়ার পর যখন ব্যান্ডেজ বাঁধাতে হাসপাতালে গিয়েছিলেন, তখন তিনি ডাক্তারদের যে এই ষড়যন্ত্রের তত্ত্বটা বলেছিলেন এবং তারপরেই যে ডাক্তাররা মিডিয়ায় সেটা মিডিয়া বুলেটিনে প্রকাশ করেছিলেন, সেটা কিন্তু স্পষ্ট। কেননা মুখ্যমন্ত্রী যদি এ ধরনের কোনো কথা না বলতেন তাহলে কিন্তু ডাক্তারদের, বিশেষ করে এসএসকেএম হাসপাতাল, যে হাসপাতাল নিয়ে তৃণমূল সরকারের সঙ্গে সম্পর্কের একটা গভীর রসায়ন রয়েছে, সেই হাসপাতালের প্রধান নিজের মুখে মিডিয়া বুলেটিনে বলছেন যে মুখ্যমন্ত্রীকে পেছন দিক থেকে কেউ হয়তো ঠেলা দিয়েছে, তার ফলে ঘটনা ঘটেছে। এইটা কিন্তু এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষ বলার সাহস পেত না যদি না মুখ্যমন্ত্রী কোথাও একটা হাসপাতালে এ ধরনের ডাক্তারদের কোনো কথা বলতেন। অর্থাৎ মুখ্যমন্ত্রী হয়তো প্রথম দিকে ডাক্তারদের সামনে এ ধরনের একটা আশঙ্কা প্রকাশ করেছিলেন, কিন্তু পরে যখন তিনি বুঝতে পারলেন যে এ ধরনের আশঙ্কা প্রকাশ করে আসলে তিনি ভুল করেছেন, তখন হয়তো এসএসকেএম হাসপাতালকে এই যে তাদের বক্তব্য, সেই বক্তব্য ফিরিয়ে নেওয়ার জন্য নির্দেশও দিয়েছেন। এখন মুখ্যমন্ত্রীকে পেছন দিক থেকে ঠেলা দেওয়ার এই যে ষড়যন্ত্রের তত্ত্ব, এই তত্ত্বটা তৃণমূলের জন্য বুমেরাং হয়ে গিয়ে কিন্তু আসলে তৃণমূলের দিকেই প্রশ্ন ছুড়ে দিচ্ছে, এই কারণে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজের বাড়িতে চোট পেয়েছেন, আর তার বাড়ি তো একেবারে সিকিউরিটিতে নিরাপত্তায় মুড়ে রাখা থাকে, তাহলে মুখ্যমন্ত্রীকে ঠেলাটা কে দিলেন? আর মুখ্যমন্ত্রীর বাড়িতেই বা কারা থাকেন, কারা তার পেছনে ছিলেন? এই প্রশ্নটা যখন নানাজনে তুলছে তখন কোথাও না কোথাও কিন্তু মুখ্যমন্ত্রীর এই যে ঠেলা দেওয়ার তত্ত্ব, সেই তত্ত্বটা কিন্তু তৃণমূলকেই আঘাত করছে। আর এখানেই কিন্তু সোশ্যাল মিডিয়ার অনেকেই যেটা মজা করে বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ঠেলাটা দেননি তো? তবে একথা ঠিক যে আসলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে এই যে চোট পাওয়া অবস্থা, সেই চোট পাওয়া অবস্থা থেকে নিজের গাড়িতে করে হাসপাতালে প্রথম নিয়ে গিয়েছিলেন। তার মানে যেটা দাঁড়াচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন পড়ে গিয়েছিলেন তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় কাছাকাছিই ছিলেন, তা না হলে তিনি ওইভাবে একেবারে পিসিকে তুলে হাসপাতালে নিয়ে যেতে পারতেন না। তার বাড়ি থেকে কালীঘাটে আসতে সময় লাগতো, আর সেই সময়ের মাঝখানে অন্য কেউ তাকে হাসপাতালে নিয়ে যেত। অর্থাৎ এই যে পেছন দিক থেকে মুখ্যমন্ত্রীকে ঠেলা দেওয়ার ষড়যন্ত্রের তত্ত্ব, সেটাতে যদি মুখ্যমন্ত্রী এখনও অনড় থাকেন আর সে নিয়ে যদি তদন্ত হয়, তাহলে কিন্তু কালীঘাটেরই অস্বস্তি বাড়বে। মুখ্যমন্ত্রীর যারা বাড়িতে থাকেন, মুখ্যমন্ত্রীর যারা একেবারে কাছের লোক, তাদের দিকে কিন্তু সন্দেহের তীরটা তাক হয়ে থাকবে।
এখন এই যে মুখ্যমন্ত্রীর নানা জায়গায় ভোটের আগে চোট পাওয়ার তদন্ত, সেই তদন্তের রিপোর্ট কবে বেরোয়, সেই তদন্ত রিপোর্টে কি থাকে সেটা কিন্তু বাইরে খুব একটা প্রকাশ হয় না। সেই তদন্তে কি হয় সেটা কিন্তু মিডিয়াও বলতে পারে না। ফলে ওই তদন্ত হচ্ছে, তদন্ত করা হবে, এইরকমই কিন্তু একটা হাওয়া তুলে ভোটের সময় তৃণমূলকে প্রচার করতে দেখা যায়। কিন্তু এবারের মুখ্যমন্ত্রীর এই যে চোট, এই চোটের পরে কিন্তু পাল্টা বিজেপিকেই তদন্তের একটা দাবি করতে দেখা যাচ্ছে। বিজেপি কিন্তু উল্টে বলছে যে মুখ্যমন্ত্রীকে এই যে পেছন দিক থেকে ঠেলে দেওয়ার ষড়যন্ত্রের তদন্ত, সেই তদন্ত করা উচিত। অর্থাৎ তৃণমূল কিন্তু একেবারে চাপে পড়ে গেছে। মোদ্দা কথায় মুখ্যমন্ত্রীর এবারের এই যে কপালে চোট, সেই চোটটা এবারের ভোটের প্রচারের হাতিয়ার হিসেবে কতটা কাজে লাগবে সে নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। বারবার বাঘ এসেছে বললে কিন্তু মানুষ সেটা বিশ্বাস করতে চাইবে না, আর সেই বাঘ যতই সত্যি হোক না কেন। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সেরকমই একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। যদিও তৃণমূলের তরফে কিন্তু এক মুহূর্ত সময় নষ্ট না করে এই যে মুখ্যমন্ত্রীর চোট পাওয়ার ছবি, রক্তসহ ছবি, সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কিন্তু কোথাও যেন একটা সহানুভূতি আদায়ের চেষ্টা চলছে। আর সেই সহানুভূতি দিয়েই কিন্তু এবারও কোথাও যেন তৃণমূল এই যে লোকসভা ভোটে আসন কমে যাওয়ার আশঙ্কা, বাইশ থেকে একেবারে আঠারো কিংবা সতেরোতে এসে যাওয়ার আশঙ্কা, সেই আশঙ্কাটা কিন্তু এড়ানোর চেষ্টা করছে। কিন্তু সেই চেষ্টা কি আদৌ সফল হবে? মুখ্যমন্ত্রী যে যথারীতি এবারেও তার মাথায় ব্যান্ডেজ বেঁধে প্রচার করবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর দু হাজার একুশের বিধানসভা ভোটের সময় পায়ের যে ব্যান্ডেজ, সেই ব্যান্ডেজ কবে খুলেছিল তার থেকে একেবারে নির্দিষ্ট করে বলে দেওয়া যায় যে এই যে এবারের চোটের মাথার ব্যান্ডেজ মুখ্যমন্ত্রীর, সেটা সম্ভবত লোকসভা ভোটের প্রচারের শেষেই খুলবে, হয়তো রেজাল্টের দিনেও খুলতে পারে। তো এই অবস্থায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর এই চোট যতই সত্যি হোক না কেন, কপাল থেকে সত্যি সত্যি যতই রক্ত ঝরুক না কেন, মুখ্যমন্ত্রীর এই রক্ত ঝরা সেটা কতটা কাজে লাগবে, মানুষ কতটা সহানুভূতি দিয়ে সেই চোট পাওয়াকে আহা উহু করবে, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেই যাচ্ছে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।